আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের ভিডিওতে। এটা হচ্ছে আমাদের কেনিয়ার কোম্পানির ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, কেনিয়ার কোম্পানির ব্যাটারি। এটা হচ্ছে আমাদের ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের চার্জার। এটা হচ্ছে আমাদের কেনিয়ার কোম্পানির ব্যাটারির চার্জার, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের চার্জার। এই চার্জারটা সবাই পছন্দ করেন, চার্জারটা খুবই সুন্দর এবং এই চার্জারে মাত্র আপনারা ছয় ঘন্টাতে চার্জ ফুল করতে পারেন, ছয় ঘন্টাতে চার্জ কমপ্লিট হয়ে যায়। আপনার ইজি বাইকের জন্য যদি আর লিথিয়াম ব্যাটারি কিনতে চান, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, কেনিয়ার কোম্পানির ব্যাটারি। যারা ব্যাটারি নিতে চান সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ব্যাটারিতে দুই বছরের গ্যারান্টি থাকবে। ব্যাটারি অর্ডার করতে সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের পেজের সাথে সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।